অবিশ্বাস্য এক ঘটনা, ব্যাট দিয়ে স্ট্যাম্পের বেল ফেলে দিলেও আউট হননি সুনীল নারিন। দর্শক, কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। কলকাতা ইনিংসের অষ্টম ওভারের ঘটনা। বেঙ্গালুরুর বোলার রাশিদ সালাম নিজের চতুর্থ বলটি ডেলিভারি করেন, আর তখন সে বলটি মিস করেন কলকাতার ক্যারিবিয়ান ব্যাটার সুনীল নারিন। তাতে বলটি চলে যায় পিছনে থাকা উইকেট কিপারের হাতে। এরপরে ঘটে অদ্ভুত এই ঘটনা। সুনীল নারিন যখন নিজেকে ঠিক করে হাত ছেড়ে ব্যাট নিচ্ছিলেন, তখনই ব্যাটটি গিয়ে সরাসরি স্ট্যাম্পে আঘাত করে, আর তাতেই পড়ে যায় সঙ্গে সঙ্গে স্ট্যাম্পের বেলটিও। নিয়ম অনুযায়ী হিট আউট হওয়ার কথা সুনীল নারিন, কিন্তু তাকে আউট দেননি অনফিল্ড আম্পায়ার। প্রিয় দর্শক, এ ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য? সুনীল নারিন কি আউট হয়েছিলেন? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।